আমাদের ভাষায় বলতে হয়, যেতে নাহি দিব, তবু যেতে দিতে হয়। আসলে এটা একটা প্রথা, পুরনো প্রথা ধরেই আমরা মাকে বিদায় দিই। মা বাবার ঘরে আসেন, তখন মেনকা তাকে সেবা যত্ন করেন, সেটা আমরা আগে থেকে, পুরাণ থেকেই দেখে আসছি। তো আমরা যদি শাক্ত পদাবলীর আগমনী বিজয়া এই পদগুলোতেও দেখি যে মা মেনকা কিভাবে উমার জন্য অপেক্ষা করে আছেন, ঠিক সেভাবে আমরাও মায়ের জন্য অপেক্ষা করি যে, কিন্তু আজকে কেন জানি বুঝতে পারছি না, এত 3 দিন ধরে আমরা আনন্দ করলাম। আমি আগরতলাও পুজো দেখেছি, ধর্মনগর আমার প্রাণের শহর, তার সঙ্গে আমার একটা নারীর টান আছে, সেখানেও পুজো দেখেছি। খুব সুশৃঙ্খলতার সঙ্গে এখানে পুজো মানে সম্পন্ন করেছে প্রত্যেকটা ক্লাব, এত সুন্দরভাবে ওরা সবাইকে এত ভিড়ের মধ্যেও ম্যানেজ করেছে সমস্ত কিছু। কিন্তু এই সিঁদুর খেলাটা যেটা বলছেন, সেটা আসলে একটা মালায় গেঁথে, একটা ঐক্যের সুরে সবাইকে গেঁথে দিয়ে দেয়। যেমন আজকেই ধরুন না, আমরা দুই বান্ধবী অনেক বছর পর দেখা হলো, ঠিক এই সিঁদুর খেলার মধ্য দিয়ে মা সবাইকে একত্রিত করেন। আর এই যে আজকের দিনে নারীদেরকে জাগ্রত করে দিয়ে গেলেন মা। কারণ কি, আজকাল নারীরা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি অত্যাচারিত, নিপীড়িত। মা তাদেরকে শক্তি দিয়ে যাচ্ছেন যে বর্তমান যুগের নারীরা দশভুজা, মানে এই দুর্গার মতো যাতে রূপ নিয়ে সমস্ত অসুরদেরকে নাশ করে এগিয়ে যেতে পারে। আর এই যে সিঁদুর খেলা, তার মধ্য দিয়ে সমস্ত জাতি, মানে মানুষ এখানে যে এমন নয় যে শুধু এক ধর্মের মানুষেরাই আসবে, অনেক ধর্মের মানুষের একটা মিলন, একটা ঐক্যের একটা সুর আমরা যেন দেখতে পাই, একটা মালা যেন দেখতে পাই, এটাই মানে। আর ধর্মনগর তো কি বলবো, ধর্মনগর শিল্পীর শহর, ধর্মনগর প্রাণের শহর, সমস্ত কিছু ঐতিহ্যের শহর এবং ধর্মনগরে সমস্ত কিছু এত সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। আমি আগরতলায় থাকি, আমি রাম ঠাকুর কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান।
ডক্টর সুপ্রিয়া দাস, অ্যাসোসিয়েট প্রফেসর। কিন্তু আমি আগরতলা ছেড়েও আমার যতদিন না ধর্মনগরে এসে পুজো দেখি, আমার মন ভরে না। সবাই বলে আগরতলার পুজোটা খুব বড় হয়, খুব ভালো হয়, কিন্তু ধর্মনগর এই যে মিলন ক্ষেত্র, এই যে মিলন মেলা, সেখানে এসে যদি নিজেকে যোগ না দিতে পারি, তাহলে যেন বিশ্ব সাধে যোগে যেথায় বিহার, সেই রবীন্দ্রনাথের গানটাও যেন সার্থক হয়ে ওঠে না। আমি স্তরভেদে সবাইকে, সমস্ত ধর্মনগরবাসীকে, যারা আমার বড় তাদেরকে আমার প্রণাম জানাচ্ছি, যারা আমার ছোটরা আছে সবাইকে আমার স্নেহাশিস জানাচ্ছি। আমার সমস্ত ছাত্রছাত্রীরা, আমি ধর্মনগর কলেজেও ছিলাম, সবাইকে আমি আশীর্বাদ করছি এবং মায়ের আশীর্বাদ যাতে সবার সবার জীবনে বর্ষিত হয়, সেই আবেদনটুকু মায়ের কাছে রাখছি এবং মাকে আমরা সুন্দরভাবে বিদায় দেব, হাসি মুখে বিদায় দেব, আর আরেক বছরের প্রতীক্ষায় থাকব।
আসলে মানে পুজো মানে তো একটা আবেগ, আমাদের একটা ইমোশন। আমরা সারা বছর প্রতীক্ষায় থাকি। তো আজকে তো সিঁদুর খেলা একটা জমজমাট পরিকল্পনা ছিল, যদিও প্রকৃতি একটু বিরূপ, তবুও আমাদেরকে থামানোর সুযোগ নাই। আমরা ভীষণ আনন্দিত, মা দুর্গাকে বিদায় জানাচ্ছি। আমরা আগামী বছরের প্রতীক্ষায়, আবারও শুরু হবে যাত্রা। বেশ ভালোই লাগছে। অনেক মা, মানে অনেক নারীদের পাচ্ছি, বউদের পাচ্ছি, কাকিমা, জেঠিমা, বৌদি, খুব আনন্দ হচ্ছে আমাদের।
রাতের কি প্ল্যান রয়েছে?
রাতে তো অবশ্যই বিসর্জন দেখতে যাব। একটু আমাদের মনেও তো দোলা দেয়, যদিও দিন অনেক গড়িয়ে গেছে, কিন্তু দোলা তো আছে মনের মধ্যে, একটু আনন্দ ফুর্তি তো করবো আজকের দিন।
ধর্মনগর শহরের বিসর্জনের আয়োজনটা কেমন হয়?
বিসর্জনের আয়োজন যথেষ্ট পরিকল্পিত, যথেষ্ট পরিকল্পিত, সুন্দর। প্রতিটা ক্লাব চেষ্টা করে সুন্দর করে গুছিয়ে নেওয়ার। কিছু তো এত লোককে সামলানো, সেক্ষেত্রে হয়তো একটু অদল বদল হয়, ঠিক আছে, তারপরেও খুব আনন্দ হয়, প্রচুর লোক সমাগম।
আপনারা যে সিঁদুর খেললেন, সেটা কোথায়, মানে জায়গাটার নাম কি?
এইটা তো আমরা ছোট কালীবাড়ি বলি আগের থেকেই। অ্যাকচুয়ালি এটা কালীবাড়ি তো আর ছোট বড় হয় না। তো এটা একটা কালীবাড়ি, এটা নয়াপাড়াতে পড়লো। আর দিঘির পাড় আরেকটা কালীবাড়ি আছে, সেই কালীবাড়িতে এসেছি।
রাতের খাওয়া দাওয়ার কি প্ল্যান রয়েছে, যেহেতু দশমী?
রাতে তো অ্যাকচুয়ালি কি হয়, ষষ্ঠী থেকে আমাদের বাইরের খাবার একটা চলে, তাই তো? ষষ্ঠী তো বাঙালি মানেই খাওয়া দাওয়া, বাড়িতেও ভুরি ভোজন। তো দশমীর দিন সবাই ম্যাক্সিমামই একটু চেষ্টা করে বাড়িতে একটু ভালো খাওয়া দাওয়া। জানি না আমার ক্ষেত্রে সেটা আর কি, কেউ কেউ হয়তো বাইরেও খাবে। তো দশমীতে বাড়িতেই বিরাট একটা খাওয়া। এই।